শুভ নববর্ষ সকলকে জানাই আমি আমার আন্তরিকভাবে শুভ নববর্ষ, এবং প্রত্যেক দর্শকদের হয়ে আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, সকল দর্শকদের আপনি সুস্থ এবং সবল রাখুন। ওম তৎসৎ। পয়লা বৈশাখ যে দুটি কাজ করলে আপনারা হয়ে যাবেন কোটিপতি। তো সেই দুটি কাজ কি আপনারা একটু দেখতে থাকুন। অবশ্যই কথাটা আমার নয়, যিনি বলেছেন তিনি একজন নাম করা কীর্তনিয়া, তার নাম প্রদীপ পাল বাবু। তিনি একজন বিশিষ্ট কীর্তনিয়া, আপনারা সবাই চিনবেন হয়তো। কিন্তু আমার এই তথ্য আমার এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। কারণ একটা কথা আমাকে বলতে বাধ্য হচ্ছি যে, দেখুন, এই কীর্তনিয়া বাবুরা, এই কীর্তনিয়া মহাশয়েরা যদি ইচ্ছা করেন সঠিক শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে ব্যাখ্যা করে সাধারণ মানুষের সামনে উন্মোচন করতে পারেন। দুঃখের বিষয় এইটা, উনি সব কিছুতেই শাস্ত্র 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 বলেন। আমি যদি জিজ্ঞাসা করি শাস্ত্রের সংজ্ঞা কি, শাস্ত্র বলতে আপনি কাকে বোঝান, উত্তর এখনও পাইনি। আমি কমেন্ট করেছিলাম অনেক জায়গায়। কারণ শাস্ত্র বলতে শ্রীকৃষ্ণ ভগবান গীতার মধ্যে বেশ কয়েক জায়গায় বলেছেন শাস্ত্র বেদকে বোঝানো হয়েছে। পবিত্র বেদই হলো একমাত্র প্রধান শাস্ত্র, এবং মনুস্মৃতিতে বলা হয়েছে বেদ অখিল ধর্মমূলম, বেদ হলো সমস্ত ধর্মের মূল গ্রন্থ অর্থাৎ শাস্ত্র। তাহলে অন্য যেগুলো আছে সেগুলো শাস্ত্র না, আমি সেগুলো তা বলছি না, সেগুলো অবশ্যই আমাদের পবিত্র গ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ, কিন্তু শাস্ত্র বলতে বোঝায় একমাত্র বেদকে। তা উনি জ্যোতিষশাস্ত্রের কথা বলেছেন, তো সেই কথাটা কি, তো ওনার মুখ থেকে আগে একবার শ্রবণ করুন, তারপর আমি বলবো, ঠিক আছে?
পয়লা বৈশাখ হিন্দুদের বারো মাসে তেরো, জোরে বলুন, তেরো পার্বণ। পয়লা বৈশাখটা কিভাবে মানাবেন একটি ছোট্ট টিপস আপনাদের দিয়ে যাই, যে যেখানে বসে আছেন সংসারের মঙ্গলের জন্য। পয়লা বৈশাখ কিভাবে মানাবেন কয়েকটা টিপস দিয়ে যাই, একবার মন দিয়ে শুনবেন। মায়েরা, নিবেদন, শাস্ত্রের কথা। পয়লা বৈশাখ জ্যোতিষশাস্ত্র বলছে গৃহস্থের মঙ্গলের জন্যে একটা কাজ করুন। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করুন, নতুন বস্ত্র পরুন, পারলে নতুন বস্ত্র, না পারলে ধোয়া বস্ত্র, পবিত্রভাবে পরে আপনি সাতটি আম পাতা জোগাড় করুন। আস্তে, সাতটি পয়লা বৈশাখের জন্য টিপস, সাতটি আম পাতা কি করবেন? গঙ্গা জল দিয়ে কিংবা সাদা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করুন।
ওটাতে সিঁদুর, তেল এবং হলুদ একসঙ্গে মাখিয়ে ওই পাতাটাকে, সাতটা পাতাকে একসঙ্গে লাল সুতোতে বেঁধে বাড়ির দরজায় টাঙিয়ে দিন। একটু ধূপ দেখান, তারপর দক্ষিণ পূর্ব কোণে মাটি খুঁড়ে ওই পাতাটাকে ভরে দিন। আপনার গৃহের বাস্তু দোষ কাটবে। এ কথা কে বলছে? জ্যোতিষশাস্ত্র। মনে থাকবে আপনাদের কথাগুলো? কটা আম পাতা বলেছি জোরে বলুন? সাতটা। কি দিতে হবে? সিঁদুর, তেল এবং কি হলুদ, হ্যাঁ ফোঁটা দিতে হবে। নিয়ে কি করবেন? লাল সুতো দিয়ে দরজাতে বেঁধে দেবেন, একটু ধূপ দেখিয়ে দেবেন, তারপর সেটা দক্ষিণ পূর্ব কোণে মাটিতে গেড়ে দেবেন। একবারে গৃহস্থের যে বাস্তু দোষ তা কিন্তু কেটে যায়, জ্যোতিষশাস্ত্র বলছে।
যাই হোক, তিনি কি বলেন প্রদীপবাবু মহাশয়? তিনি বলছেন একটি হাস্যকর একটা বিষয় যে সাতটি আম পাতা সিঁদুর লাগিয়ে তাকে সুন্দর করে বাড়ির কাছে রাখতে বললেন, গেটে রাখতে বললেন, যাতে করে বাস্তুদোষ কেটে যায়। এবার আমি বলছি শুনেন, এগুলো সব ভণ্ড কথা। কেন? এই তথ্য যেটা দিয়েছেন উনি, আমি না গীতায় পেয়েছি, না পবিত্র বেদ থেকে শ্রবণ করেছি বা পাঠ করেছি, না বা মহাভারতে পেয়েছি, না রামায়ণে পেয়েছি, না আমি অন্য কোনো পুরাণে পেয়েছি। উনি জ্যোতিষশাস্ত্র বলে দেন, কোন শাস্ত্র? জ্যোতিষশাস্ত্র একটা বই বলে দিলেন, ব্যাস হয়ে গেল। কিন্তু একটা কথা বুঝুন, বাড়িকে সুস্থ রাখতে হলে, আপনারা নিজেরা সুস্থ থাকতে হলে এই পহিলা বৈশাখে একটি কাজ করুন। সেটি কি? সকালে উঠে স্নান করবেন, যখনই করবেন না কেন, স্নান করে ওম জপ করুন যতক্ষণ পারবেন, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, যতক্ষণ পারবেন ধ্যানস্থ হয়ে ওম কিংবা গায়ত্রী মহামন্ত্র জপদান করতে পারেন। আর কি করবেন? আপনার নিজের মা বাবাকে প্রণাম করুন, যাতে করে আপনার এই সুন্দর বৎসর আপনার সুখের হয়। মা বাবার আশীর্বাদ গ্রহণ করুন, স্বয়ং ঈশ্বরকে প্রণাম করুন। একমাত্র যার কৃপা ছাড়া গাছের পাতা নড়ে না, যার কৃপা ছাড়া মাঠের ঘাস নড়ে না, তাহলে আপনার যদি বাস্তু দোষ হোক আর যাই হোক না কেন, তার ইশারাতেই হবে, তার কৃপাতেই হবে। তাহলে সেই ঈশ্বরের যদি আমরা প্রার্থনা করি, সেই ঈশ্বর যদি আমি শরণ গ্রহণ করি, তাহলে কি আমার কোনো বিপদ থাকবে? উনি কিন্তু প্রমাণ দেননি যে শাস্ত্রে বলতে করে, আর আমি প্রমাণ দিচ্ছি যে এই কথাটা কোথায় উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মোক্ষযোগ অর্থাৎ আঠারোতম অধ্যায়ের বাষট্টি নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কি বলছেন?
তমেব শরণ্যম গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদত পরম শান্তিমিস্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ভারত, সর্বত্রভাবে তুমি তার শরণ গ্রহণ করো, তুমি তার প্রসাদে পরম শান্তি এবং পরম গতি লাভ করবে। আমি প্রমাণ দিয়ে বললাম। তাহলে শ্রীকৃষ্ণ ভগবান বলছে তার শরণ গ্রহণ করো, তুমি তার প্রসাদে পরম শান্তি এবং পরম গতি লাভ করবে। তাহলে আমার এই বাস্তু, এই তিলক, এই ঝোলা, এই তারপরে কি বলছেন উনি, সিঁদুর, আমপাতা, এগুলো কি? এখানে তো ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট জানিয়ে দিলেন তার স্মরণ করতে। সমস্ত মিত্রগণকে আমি জানাবো করজোরে আপনারা ওম জপ করুন, পবিত্র হয়ে মা বাবাকে প্রণাম করুন আর পবিত্র থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।